আমার কাছে থাক মা কিছুক্ষণ আমার।
হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভীষণ ভালো আছো। জানি অনেক দিন পর তোমাদের সাথে বড় ভিডিও শেয়ার করছি, আর তোমরা হয়তো কিছুটা জিনিস দেখে বুঝেই গেছো আমরা যে কোথায় যেতে চলেছি। তো কি মন গেল, সকালবেলা উঠে মনে হলো যে না যাই একবার মায়ের কাছ থেকে দর্শন করে আসি। তো অনেক শুনেছি, অনেক শুনছি, তাই জন্য আজকে আর ওয়েট করতে পারলাম না। আজকে যেহেতু ছুটির দিন, তাই জন্য ভাবলাম চলো তুমি আর আমি মিলে যাই। তো তোমাদেরকেও লোকেশনটা শেয়ার করবো, আর ওখানে সব কিছু ডিটেলস যতটা পারবো এই ছোট্ট ব্লগটার মধ্যে শেয়ার করবো, ঠিক আছে? তো এখন প্রায় 11:30 মতন বাজে। তো চলো এখন বেরিয়ে যাই। আর মন্দির কটা অবধি খোলা থাকে আর কটার সময় আবার বন্ধ হয়, সব কিছু ডিটেলস কিন্তু এই ভিডিওতে থাকবে, তোমরা কিন্তু স্কিপ করবে না, গোটা ভিডিওটা দেখতে থাকো। তো চলো এখন বেরোই, বেরিয়ে দেন বাকি ব্লগটা কন্টিনিউ করছি। তো ওখানে রেডি হয়ে গেছে, আমরা গাড়ি নিয়ে যাবো, আর ট্রেনে করেও যেতে পারতাম, কিন্তু এই গরমে ট্রেনে খুব কষ্ট হবে, জন্য গাড়ি নিয়ে গেছি। আর মেন রোডে গিয়েই আমরা হেলমেটটা পরে নেবো, কারণ হেলমেট পরতে আমার বহুত গায়ে জ্বর আসে। তো ওখানেই যাবো আজকে, মনটা অনেকদিন। আর সব থেকে বড় কথা, মা আজকে ডেকেছে বলেই আমরা যাচ্ছি, নাহলে কোনো ঠিক ছিল না যে আমরা ওখানে যাবো আজকে, বলো। তো ওটাই সকালবেলা অল্প একটু খাওয়া দাওয়া করে নিয়েছি, করিনি, এখন বেরিয়ে পড়েছি। আর আমরা গাড়ি নিয়ে যাচ্ছি, তাও তোমাদেরকে গাড়ি নিয়ে তোমরা কিভাবে যাবে মেন লোকেশনটা আমি ডেসক্রিপশনেও দিয়ে দেবো। আর
এখন শিয়ালদা ব্রিজে আছি। শিয়ালদা ব্রিজের ওভারব্রিজটা পার করেই ঠিক মানিকতলা যেতে যে রোডটা পড়ে, রামমোহন বাস স্ট্যান্ড আছে সামনেই, তো ওখান থেকে একটু এগিয়ে গেলেই তোমরা দেখতে পাবে। আর এখানে আমি কিছু কিছু স্পট লোকেশন দিয়েছি যেটা তোমাদের বুঝতে না অসুবিধা হয়। একটু এগিয়ে গেলেই তোমরা দেখতে পাবে হোমিওপ্যাথি মেডিকেল কলেজ। তোমাদেরকে আর একটু ভালো করে আমি দেখিয়ে দিচ্ছি। আর কোনো কিছু অসুবিধা হলে আমি গুগলের লিঙ্কও দিয়ে দিলাম, তোমরা ওখান থেকেও দেখে নিতে পারো, ঠিক আছে? এই যে হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ আছে, আর এদিক দিয়ে আসছে শিয়ালদা। তো এর পাশ থেকেই ঠিক এই যে গলিটা আছে, এখান দিয়ে কিন্তু তোমরা সোজা হেঁটে গেলেই দেখতে পাবে যে মা শ্যামাসুন্দরের মন্দির। ওখানে যেখানেও কাউকে জিজ্ঞাসা করলেই তোমাদেরকে জানিয়ে দেবে। এই যে এই গলিটা দিয়ে এগিয়ে গেলেই মন্দিরটা পড়বে তোমাদের।
তোমরা দেখতেই পেলে এখন বাইরে অনেক দোকান আছে, ওখান থেকে মায়ের জন্য যা যা যে যেরকম চাও সে সেরকমভাবে পুজো দিতে পারো। কিন্তু এখানে সব থেকে ভালো স্পেশালিটি মা কলা আর গোবিন্দভোগ চালের পুজো নেন, ওটাই সব থেকে প্রিয়। তো চলো এখন ঠাকুরের জন্য ডালাটা কিনবো, কিনে তারপরে মন্দিরে যাব।
হ্যাঁ, গোবিন্দভোগ চাল, কলা, ধূপ, মোমবাতি, সিঁদুর, আলতা, মায়ের জন্য একটা চকলেট, আর এমনি সন্দেশ খাবেন তো দিদিভাই 40 টাকা দাও, দিয়ে দাও। আর আচ্ছা চকলেট দিয়েছো তো? হ্যাঁ। আর মামাম সরো, আমার দিকে সরো সরো সরো, আমার জামা ছিঁড়ে গেছে। ভালো করে ধরুন। হ্যাঁ দিদি।
করছো?
দেখি
এই তো আমরা এখানে সব কিনে নিয়েছি, মালা আর মায়ের কলা আর চকলেট, চাল, যত কিছু আছে সব কিছু কিনে নিয়েছি।
চকলেট আর
এবারে যাবো।
বম বলে।
এখানে ভিডিও হবে। রুমালটা দেবে? রুমাল আছে?
হুম, দিচ্ছি।
12:30 बजे आरती के बाद, अंजलि के बाद भोग प्रसाद दिया जाएगा, भोग प्रसाद लेके जाइएगा, ठीक है।
এখানে
আচ্ছা, এখানে লেবুটাও আছে, ওটা কি করতে হবে?
লেবু পুজো
হুম হুম।
দক্ষিণ এখানে দিয়ে দিতে হবে।
আচ্ছা, ও আচ্ছা।
12:30টার সময় আরতি হবে, অঞ্জলি হবে, তারপর সকলকে ভোগ প্রসাদ দেওয়া হবে, ভোগ প্রসাদ নিয়ে যাবেন।
ওই ঢুকতে হবে।
এতক্ষণ লাইন দেওয়ার পর মাকে এক ঝলক তারা দেখতে পেয়েছে। দাঁড়ানোর কোনো সিস্টেম ছিল না। আপনারা মায়ের ঘরে দাঁড়িয়ে আছেন, ভেতরে ঢুকতে পেরেছেন, এর থেকে কিছু বড় নেই।
দেখতে পেয়েছো মুখটা?
মাকে ওখান থেকেই ডাকুন। মা ঠিক করেছে কে ওখানে কোথায় দাঁড়াবে, মার কোথা থেকে কাকে দেখতে ইচ্ছা করবে সেটা।
কলকাতার এই মহাজাগ্রত দেবী ভক্তকে খালি হাতে ফেরান না শ্যামসুন্দরী, এই কথাটাই আমি ফার্স্টে শুনেছিলাম। আর সত্যি কথা বলতে এইখানে দেবী যেন জীবন্ত। কথায় আছে ভক্তকে খালি হাতে নাকি তিনি ফেরান না। আর দ্বিতীয়ত তিনি নাকি নড়াচড়াও করেন এবং ভক্তদের স্বপ্নও দেন, যেটা মনে হয় সেটাই করেন। এবং শ্যামাসুন্দরীকে মহাজাগ্রত নাকি জীবন্ত বলবেন। কোথায় এই মন্দির সবই কিন্তু এই ভিডিওতে দেওয়া আছে, তোমরা স্কিপ করো না, দেখতে থাকো।
মা তোর কত রঙ্গ দেখবো বল, আর কত কাল সইব এ ছল। মা তোর কত রঙ্গ দেখবো বল।
মহালয়ার পুণ্যলগ্নেই কিন্তু এই মন্দিরটি আবির্ভাব হয় এবং সেদিন থেকেই কিন্তু এই মন্দিরটি শ্যামসুন্দর নামে পরিচিত। মন্দিরটি সকাল 8টা থেকে বেলা 1:30 অবধি খোলা থাকে, আর বিকালবেলা হলো 4টে থেকে আপ টু 8টা অবধি খোলা থাকে। আর পুজো দেওয়ার পর মা কিন্তু ভোগ না খাইয়ে কোনো ভক্তদের ছাড়েন না। ইনফ্যাক্ট ওখানে গেলে এমনিতেই তোমাদের মন সত্যি কথা বলতে খুব ভালো হয়ে যাবে। আর দেখে সত্যিই মনে হবে কালীটি সত্যিই জীবন্ত।
অরিজিৎ সিং দেবুলের।
যে সোহিনী মুখার্জি, সবাই গান এখানে গেয়েছে, মায়ের রূপ দেখে, শুধু মায়ের মুখের মধু হাসি দর্শন করে। তো এটাই হলো কথা, মা চাইলে সবকিছু হয়, মায়ের চাওয়ার উপর নির্ভর করে। তাই বলছি, কাউকে কোনোদিন মাধ্যম বানিয়ে না, সব মানুষ ঠকাবে। মা শুধু দেবে, কারো হাতে কিচ্ছু নাই, আমার হাতে কারো হাতে কিচ্ছু নাই, সব মিথ্যা। শুধু একজনই সত্যি, যাকে বুঝতে পারছেন না, যাকে ভাবছেন যে সে কিছু শুনতে পায় না, বুঝতে পারে না, সে সব শোনে, সব সময় আপনাদের দেখছে। যেমন আমরা এক একটা পলক পলক চোখ পড়ছে, চোখে পাতা পড়ছে, তেমন মা সবসময় আপনাদের দেখছে। এইভাবে মাকে ডাকুন, যেখানে যে আছে, মা কাউকে ফেরায় না। মায়ের থেকে আপন কেউ হয় না, সবাই ছেড়ে দেবে, মা ছাড়বে না। যিনি আমাদের জন্মদাত্রী মা হয়, তিনি কি করে, আমাদের সবকিছু করতে পারে, নিজেকেও ছাড়তে পারে নিজের সন্তানকে বাঁচানোর জন্য। তো ভাবুন যে আমাদের জন্ম জন্মান্তরের মা, সে কত আপন। এটাই সত্য কথা। কোনো তন্ত্র মন্ত্র নয়, শুধু এর থেকে বড় মা বলে ডাকার থেকে। মাকে মা বলে ডাকা শিখুন। মন্দিরে এসে কোনো ঠাকুরমশাইকে বলবেন না যে মায়ের হয়ে আমাকে একটু বলুন। কেন বলবেন? আপনি কি মা দর্শন দিতে পারে, আমাকে কৃপা করতে পারে, আপনাদের কেন না? সত্যটা সবার জন্য এক হয়। আপনারা আসুন অমাবস্যা রাত্রে, আপনারা নিজের চোখে দেখতে পাবেন যেখানে কে আছে বসে। দেখতে যদি চান ফলহারিণী অমাবস্যার দিন অবশ্যই আসুন, আপনারা প্রমাণ পাবেন এখানে কে বসে আছে। আমার কিছু বলা লাগবে না, মা সবার, আর এখানে মা সবাইকে দেখা দেয়। মাকে শুধু বলুন, কোনো প্রশ্ন করে না যে মা সবাই বলে তুমি দর্শন দাও, আমাকে দর্শন দাও। আপনি দেখবেন মায়ের চোখ ঘোরে, মা এমনি এমনি চোখ ঘুরে ঘুরে দেখে। এটা একদম একদম মানে একদম মানে অনেকজন দেখেছে। এই জন্যই মায়ের একটা নতুন আপনারা দেখতে পাবেন যে চালকলা যে ঘটনার টেলিফিল্ম মতো বা ছোট ফিল্ম মতো বেরোচ্ছে, মুক্তি রয় যিনি আছেন মেকআপ আর্টিস্ট, উনি মায়ের জন্য করেছেন এটা। আপনারা খুব তাড়াতাড়ি দেখতে পাবেন, মায়ের ট্রেলার চলে আসছে, মানে কামিং সুন ভিডিওর যেটা, আর নতুন ভিডিওটা কিছুদিনের মধ্যেই পাবেন আপনারা। এখানে টেলিকাস্ট হবে, মন্দিরে টেলিকাস্ট হবে বড় পর্দায়, দেখতে পাবেন আপনারা। তারপর থেকে হয়তো 5 তারিখ বা 22 তারিখের মধ্যে ওটা রিলিজ হবে। তারপরে আপনারা সোশ্যাল মিডিয়াতে সব জায়গায় দেখতে পাবেন মায়ের চালকলার ঘটনাটা। চালকলার ঘটনা তো আপনারা জানো না, যে চাল চেয়ে চালকলা মা চেয়েছিল খেতে, হ্যাঁ বাচ্চা মেয়েটার ওই ঘটনাটা।
জুন মাসের 15 তারিখের পরে হবে। স্নান যাত্রা কত তারিখ?
अपहारिणी धर्मार्थ मोक्षरे देवी ना साचंदन पुष्पबिल्ल पत्रांजलि ओम श्रीं श्याम सुंदराय।
ভোগ নেওয়ার জন্য দাঁড়িয়েছি, আর মায়ের ফুল ভোগ না নিলে দেয় না, মানে পায়ের ফুল। আজকে অনেক কষ্টে চেয়ে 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 এনেছি, খুব ভালোভাবে দর্শন করেছি, কিন্তু কিছু বলার নেই আর, মানে পুরো মনে হচ্ছে জীবন্ত, মানে তোমরা না এলে বুঝতে পারবে না, তোমরা একবার প্লিজ আসো, ভীষণ ভীষণ ভালো লাগবে। আর এখন আমরা দুজনে মিলে একটাই ভোগ নেবো, ও গেছে লাইনে দাঁড়িয়ে আছে, তো এসে ভোগটা খেয়ে বাড়ির জন্য কিছুটা নিয়ে তারপর এখান থেকে বেরিয়ে যাবো। এদেরকে একবার ভোগের লাইন দেওয়াটা দেখাই, দাঁড়াও।
আসনের ভোগ তো আর বেশি করে খাওয়া যায় না, না?
মা শ্যামসুন্দরী কিন্তু কাউকে ভোগ না খাইয়ে ওই মন্দির থেকে একটুও বেরোতে দেয় না, সেটা আমি নিজেই বুঝতে পেরেছি। কারণ আমরা প্রথমে ভেবেছিলাম পায়ের ফুলটা যেহেতু নিয়ে নিয়েছি এখান থেকে বেরিয়ে যাব, কারণ বেরিয়ে আমাদের অন্য একটা জায়গায় যাওয়ার কথা ছিল, কিন্তু হয়ে ওঠেনি। অনেক লম্বা লাইন থাকা সত্ত্বেও আমরা ঠিক তাড়াতাড়ি নিয়ে নিতে পেরেছি। আর এখানে কিন্তু মায়ের প্রসাদ দেওয়া হচ্ছে, আর মায়ের প্রসাদ কেউ না খেয়ে এখান থেকে যেতে পারে না, এটাই সত্যি। যাই হোক, আমার এই ছোট্ট একটা ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশানে জানাতে একদমই ভুলো না। আর কারা কারা অলরেডি গেছো অবশ্যই কিন্তু আমাকে জানিও।
আর খুব তাড়াতাড়ি আমি অন্যরকম ভিডিও আনার চেষ্টা করব। আর আমার তো ভীষণ ভালো লেগেছে, নতুন এক্সপিরিয়েন্স হলো। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে একদমই ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভ্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাথে থেকো।